হযরত আইয়ুব আলাইহিসসালাম ছিলেন ধৈর্যের প্রতীক। আল্লাহ তাকে দান করেছিলেন প্রচুর সম্পদ, সুস্থতা ও বহু সন্তান। তিনি ছিলেন আল্লাহর প্রিয় এক বান্দা, সর্বদা শুকরিয়া আদায় করতেন। কিন্তু আল্লাহ তাকে পরীক্ষা করতে চাইলেন কেমন তার ধৈর্য। প্রথমে সব সম্পদ আল্লাহ ধ্বংস করে দিল, খামার, গবাদি পশু সব কিছু শেষ করে দিলেন। তারপর একে একে সব সন্তান মৃত্যুবরণ করল। তারপর তিনি আক্রান্ত হলেন এক ভয়াবহ চর্মরোগে, শরীরের মাংস গলে যেতে লাগল। মানুষ তার পাশ থেকে সরে গেল, এমনকি স্ত্রী ছাড়া কেউ তার সেবা করত না। তবুও তিনি বলেননি, হে আল্লাহ, কেন আমার সঙ্গে এমন করছ? বরং তিনি বললেন, হে আল্লাহ, তুমি যখন দান করেছিলে তখন তো আমি কৃতজ্ঞ ছিলাম, এখন যখন তুমি পরীক্ষা নিচ্ছ তখন আমি ধৈর্য ধরব। তিনি অনেক বছর এই কষ্ট সহ্য করেন, কিন্তু কখনো অভিযোগ করেননি। অবশেষে তিনি আল্লাহর দরবারে এই দোয়া করতেন, হে আমার মালিক, আমি কষ্টে আছি, আর তুমি তো সর্বাধিক দয়ালু। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন, নির্দেশ দিলেন, তুমি তোমার পা দিয়ে জমিনে আঘাত করো। জমিন থেকে পানি নির্গত হলো। তিনি সেই পানি দিয়ে গোসল করলেন ও পান করলেন। সঙ্গে সঙ্গে তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে গেলেন। আল্লাহ তাকে ফিরিয়ে দিলেন আগের চেয়েও বেশি সম্পদ ও সন্তান সন্ততি। এভাবেই হযরত আইয়ুব আলাইহিসসালাম প্রমাণ করলেন, ধৈর্যই মুমিনের আসল শক্তি। তিনি আমাদের শিখিয়ে গেলেন, কষ্ট যত বড়ই হোক আল্লাহর প্রতি বিশ্বাস হারালে চলবে না, কারণ আল্লাহ ধৈর্যশীলদের কখনো ফেলে দেয় না। ভিডিওটি কেমন হয়েছে জানাবেন। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন।